আলাইকুম। গতকালকে মৌলভীবাজারে কুলাউড়াতে একটা জঙ্গি আস্তানার সন্ধান পেয়েছে শেখ হাসিনার পুলিশ বাহিনী। পুলিশ তো আর এখন বাংলাদেশি পুলিশ না, এখানে সবই হ্যাঁ রাম রায় সিধু, তারপরে চক্রবক্র, এই এরা এখন এখানে, হ্যাঁ এদের প্রেসক্রিপশনই চলছে এবং নাটক সেই আগের একই নাটক। আপনাদের অনেকেই যারা বিএনপির ওই সময়ের ওই রাজনীতির কথা মনে নাই বা দেখেন নাই, তাদের অনেকেই দেখেছেন যে বিএনপির আমলে যখন এই জঙ্গি আস্তানায় হানা দেওয়া হতো, এই শায়েখ আব্দুর রহমান, তারপরে বাংলা ভাই, এগুলো একদম সারা টেলিভিশন সব ক্যামেরা সবাই লাইভে থেকে তারপরে এই অভিযানগুলো করত। এখন যে অভিযানগুলো করা হচ্ছে, এই অভিযানে আপনার শুধু টেলিভিশনগুলোতে তো সব উপরে, পত্রিকার এই এগুলোতে তো সব উপরে এই যে অখণ্ড ভারতের এরা সব বসা, এদেরকে যেভাবে বলে ওরা ওইভাবেই আপনার এই প্রেসক্রিপশন আপনার ফলো করে এবং ওইটাই প্রচার করতে থাকে। তো প্রথমেই ধরেন ব্রেকিং নিউজ, অমুক জায়গায় একটা আস্তানা পাওয়া গিয়েছে, সেখানে পুলিশ ঘিরে রেখেছে। তারপরে রাতে সবসময় দেখবেন রাতে শেখ হাসিনা যা করে সব রাতে, হ্যাঁ এই জন্য ওর বাপের এই ভিতরে ডিম বাম্বু ঢুকাইছিল রাতে ইয়েরা, মানে খুব কষ্ট লাগে, মানে নিজের মেজাজ আসলে ধরে রাখার মতো অবস্থা না। আমি কালকে ছবিগুলো দেখলাম, সেখানে মহিলারা রয়েছে, ছোট বাচ্চা, দেড় বছর দুই বছর এরকম বাচ্চাও দেখলাম। হুম টোটাল বোধহয় সেখানে নয় জনকে আটক করা হয়েছে এর মধ্যে। তো এই যে বাচ্চাগুলো, এই যে মহিলাগুলো, এদের অন্যায়টা কি? সব জায়গায় খালি নাকি আস্তানা পাওয়া যায়, অমুক বাড়ি ঘিরে রেখেছে, এরপরে সেখানে বিশাল বিস্ফোরক দ্রব্য ট্রব্য। আমি সময় টিভির লাইভটা দেখলাম, ওইখানে ওইখানে সময় টিভির যে কুলাঙ্গারের বাচ্চা আছে, ওই কুলাঙ্গারের বাচ্চাকে হয়তো অফিস থেকে এইভাবেই ই করা হয়েছে, হ্যাঁ বিশাল বিস্ফোরক পাওয়া গিয়েছে এখানে, এই সেই সব নিয়ে যাচ্ছে। তো তুই বেটা সাংবাদিক, তুই পুলিশে যা চার্জ কর যে আমরা দেখতে চাই কি এখানে কিসের বিস্ফোরক, কোত্থেকে কেমনি কি আমরা অভিযান করবেন, আমরা গেলে সমস্যা কোথায়? সাংবাদিক গেলে তো আপনার সমস্যা নেই, সাংবাদিকের নিয়ে আপনি ই করেন। তো এইভাবে এই একই কায়দায় গেল প্রায় পনেরো বছর ধরে শেখ হাসিনা পৃথিবীর বিভিন্ন দেশকে, আন্তর্জাতিক সংস্থাগুলোকে বুঝিয়ে এসেছে যে বাংলাদেশে একটা বিশাল একটা জঙ্গি রাষ্ট্র, এখানে ঘরের ভেতরে বসে বসে মহিলারা তারপরে এই বোম বানায়, হ্যাঁ, এবং এর বেশিরভাগই হচ্ছে এই জামাত করে, বিএনপি শিবির করে, হ্যাঁ, এদেরকেই কিন্তু ধরে নিয়ে যায়। এদেরকে ধরে নিয়ে যেয়ে তারপরে ওইখানে আপনার এক জায়গায় তারা আটকে রাখে, আটকে রেখে কয়েক মাস পরে, কয়েকদিন পরে তারা তাদেরকে নিয়ে একটা জায়গার মধ্যে এই নাটকগুলো সাজায়। এটা সব জায়গার একই ফর্মুলা। তো এগুলো করছে।
বাংলাদেশে যদি জঙ্গি বলে কোনো কিছু থেকে থাকে সেটা তো আওয়ামী লীগ। এই শেখ মুজিবের পরিবার হচ্ছে সবচাইতে বড় জঙ্গি। আপনি পনেরোই আগস্টের যে ঘটনা, সেই ঘটনায় তো কোনো ক্যাজুয়ালিটি হতো না, সেখানে শেখ মুজিবকে গ্রেপ্তার করতে গিয়েছিল, তারা তো এত মানুষ মারতে যায়নি। সেখানে গিয়ে তারা প্রথমে শেখ কামাল, শেখ কামাল তো তখন তার নিজের সম্রাট আকবরের ছেলে মনে করে, হ্যাঁ, সে যা চায় তাই হতো। আমি দুই তিন দিন আগে আপনার শেখ শেখ কামালের জন্মদিনের বিভিন্ন টেলিভিশন পত্রিকার এগুলো নিউজ, তারপরে টকশো এগুলো শুনছিলাম। তো মোটামুটি সাহাবিদের কাতারে একজনকে নিয়ে দাঁড় করিয়েছে এই শেখ কামালকে। ওই যে ব্যাংক ডাকাতি করতো, ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরে নিয়ে যে ধর্ষণ করছে কলা ভবনের ভেতরে, ও যে এই বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতো, ওরা এই যে বাংলাদেশ ইয়ে এই যে ব্যাংক ডাকাতির যেই কথা ওর ব্যাপারে আছে, এটা কেন আছে? কারণ এটা নিয়ে কন্ট্রোভার্সি আছে। পুলিশের তখনকার যে আইজিপি ছিল আব্দুর রহিম, তিনি এই জাসদের উত্থান পতনের ইয়ের কাছে একটা সাক্ষাৎকার দিয়েছে। সেই সাক্ষাৎকারে মহিউদ্দিন আহমেদের কাছে, সেখানে সাক্ষাৎকারে তিনি বলেছেন যে তাদের এটা ব্যাংক ডাকাতি করতে গিয়েছিল কিনা সেই ব্যাপারে তিনি মানে পুরোপুরি কনফার্ম না, কিন্তু যেই মাইক্রোবাসটি আটক করা হয়েছিল সেখানে শেখ কামাল তার সাঙ্গপাঙ্গ বন্ধু বান্ধব যারা ছিল, তারপরে এই যে এখনকার বিএনপির যেই ইকবাল হাসান মাহমুদ টুকু, সেও আবার এই শেখ কামালের এক তো ওই সময়ের বন্ধু ছিল, সেও ছিল ওই গাড়িতে। তো তাদের সবার কাছে অস্ত্র ছিল। এই অস্ত্র থাকার কারণে সেখানে তারা মনেই করেছে যে এটা নিশ্চিত তাহলে ব্যাংক ডাকাতি করতেই তারা এসেছে, না হলে অস্ত্র নিয়ে তারা সেখানে যে এই করবে কেন, পুলিশের সাথে তাদের গোলাগুলি হবে কেন? তো তারা কথায় কথায় গোলাগুলি করত। এটা ছিল শেখ কামালের চরিত্র। ককটেল তো যদি বানিয়ে থাকে বাংলাদেশে কোনো ঘরে বসে, সেটা শেখ মুজিবের ঘরে বসে ককটেল বানাইতো, অন্য কোথাও কেউ তো এই ককটেল টকটেল এগুলো করেন, এগুলো আওয়ামী লীগের চরিত্র। এখন বলা হচ্ছে যে তারা বিস্ফোরক ছিল তাদের ঘরের ভেতরে, তখন এই এদের লাইফটাই শেষ। এই যে ছোট ছোট বাচ্চা, নারী, এদেরকে নিয়ে যাচ্ছে বিস্ফোরক আইনে, বিশেষ আইনে তাদের বিরুদ্ধে মামলা হবে, অজামিনযোগ্য মামলা, এগুলোতে সারা জীবন তাদের লাইফটা শেষ। এই যে শেখ হাসিনা এই কাজগুলো করছে, আমি শেখ হাসিনাকে উদ্দেশ্য করেই বলি, সিআইডি সহ যারা যারা এটা আবার শেখ হাসিনার কাছে মূল্যায়ন পাঠাবে না, তাদেরকে একটু বলি, তাদেরকে বলেন যে ইলিয়াস বলেছে যে আপনি এই যে কাজগুলো করছেন এগুলোর বিচার কিন্তু আল্লাহ করবেন, এটার এর থেকে রেহাই পাওয়ার কোনো উপায় নেই। মানে ছোটখাটো পাপ না তো, আপনি মানুষের জীবন নিয়ে খেলছেন। আপনার বাপ এই জীবন নিয়ে খেলার কারণে তার পরিণতি কি হয়েছে সেটা দেখেন।
এখন অনেকে বলে না যে জনগণ যা চায় তাই হবে। আপনিও তো বলেন জনগণ চাইলে আপনারা ক্ষমতায় থাকবেন, জনগণ না চাইলে আপনি থাকবেন না। তো জনগণ চায় না আপনার বাপ থাকুক, এই কারণে গোয়ার মধ্যে ই ঢুকাইছে। তো জনগণ আপনার বাপকে ভালোবাসে নাই, কারণ কি এরকম এই শয়তানি, এই জাউরামি করার জন্য। এখন আপনি শুরু করেছেন, আপনি কি মনে করেছেন যে আল্লাহ মাফ করে দিবে? এত সোজা? মানে আপনি একটা মানুষের টাকা পয়সা মেরে দিয়েছেন, একটা মানুষকে কষ্ট দিয়েছেন কোনো, সেটা অন্য জিনিস। আপনি মানুষকে হত্যা করছেন বিভিন্ন জায়গায়। এই পর্যন্ত অনেকগুলো ঘটনায় এই ভেতরে বিস্ফোরক আপনার ই করে বিস্ফোরণ করে তারপরে ওই মানুষগুলোর মানে পুরো শরীর ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়েছে। এর আগে অনেকগুলো এই ধরনের ঘটনা ঘটা ঘটানো হয়েছে। সে মানুষগুলো তো নিষ্পাপ, কোনো দোষ নাই, শুধুমাত্র অন্যায় কি সে জামাত করে, শিবির করে, বিএনপি করে বা কোনো হেফাজতে ইসলামের কোনো এই সরকার বিরোধী পক্ষের লোক, এর বাইরে তাদের কোনো অন্যায় নাই। এর কারণে আপনি একটার পর একটা ঘটনা ঘটিয়ে যাচ্ছেন। তো আমি আমার জায়গা থেকে এটার মানে প্রতিবাদ করলাম। আমি বলতে পারবো যে আমি এই আমার চোখের সামনে এই ঘটনাটা ঘটেছিল, আমি ওই সময় পৃথিবীতে ছিলাম, এই কারণে আমি এটার প্রতিবাদ করলাম। এখন আপনারা যারা আওয়ামী লীগ করেন তাদের কাছে হয়তো খুব ভালো লাগছে, তাদের অনেকের মানে আওয়ামী লীগ মানেই তো কেন জানি এদের মানে চিন্তা চেতনা বুদ্ধি এগুলোর মধ্যে একটা মানে বিকৃত মানসিকতার মধ্যে মানে মানসিকতায় তারা কেন জানি মানে নিজেদেরকে জর্জরিত করে। আপনি আমার এক এখানে একজনের সাথে কথা হচ্ছিল, সে আপনার আওয়ামী লীগ করে কাশ্মীরের বিষয় নিয়ে, তো সে বলছে কাশ্মীরে যারা আন্দোলন করছে তারা তো জঙ্গি, এই কারণে ইয়ে ই করে, সো এই জন্য সে ভারতের পক্ষে, মানে ভারত নিয়ে তার কোনো অভিযোগ নাই। আমি তার সাথে আর কি তর্ক হচ্ছিল যে আওয়ামী লীগ নিয়ে না, আওয়ামী লীগ সমস্যা না, আওয়ামী লীগ বিএনপি সব একই জিনিস, কিন্তু সমস্যা হচ্ছে ইন্ডিয়া। হাসিনা এখন মোদির সাথে বিছানায় যেহেতু শুয়েছে, এরপর থেকে হাসিনার সমস্যাগুলো শুরু হয়েছে। তো এখন হাসিনার এই ইন্ডিয়া হচ্ছে সমস্যা, সেটা বোঝানোর জন্য তারা বলছিলাম যে ভাই ইন্ডিয়া তো আমাদের এইভাবে এইভাবে মুসলমানদের ক্ষতি করছে। সে বলছে না কাশ্মীর এটা কোনো সমস্যা না, এটা নাই কাশ্মীরের মুসলমানদের দোষ, ওরা হচ্ছে জঙ্গি। তো এদের মানসিকতা এত বিকৃত, যে কারণে এদের সাথে কোনো তর্ক বিতর্ক করা
গিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, বিএনপি শুধু চাচ্ছে নির্বাচন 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 দিক, তারা ক্ষমতায় আসুক। মির্জা ফখরুল এমনটাই বলছেন। মির্জা ফখরুল কি বলছে চলুন। জামায়াত সহ কয়েকটি রাজনৈতিক দলের সংখ্যানুপাতিক হারে নির্বাচনের প্রস্তাব নাকচ করে দিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বাংলাদেশের প্রেক্ষাপটে সংখ্যানুপাতিক হারে নির্বাচন অসম্ভব। বুধবার তেরো নভেম্বর সকালে ঠাকুরগাঁওয়ে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সরকারের কাজ জনগণ কি চায় সেটা জানা। জনগণ এই মুহূর্তে সবার অংশগ্রহণে একটা নিরপেক্ষ নির্বাচন চায়। নির্বাচনকে সুষ্ঠু করার জন্য যত সংস্কার প্রয়োজন সেটাও করা দরকার। যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন করতে হবে, বিএনপির চাওয়া এটা। নির্বাচনের রোডম্যাপ সরকারকে দিতে বাধ্য। অর্থনৈতিক দিকটাও সরকারের গুরুত্ব দিতে হবে। বাংলাদেশের অর্জনকে ধ্বংস করে দেওয়া সুনির্দিষ্ট কিছু ব্যক্তি চেষ্টা চালাচ্ছে মন্তব্য করে তিনি বলেন, আমাদের মাথার উপরে সবচেয়ে বড় বিপদ আছে ফ্যাসিবাদের। যিনি প্রধান হোতা তিনি ভারতে অবস্থান করছে, আমাদের সতর্ক থাকা উচিত। তা না হলে জাতি হিসাবে আমরা অনেক বড় বিপদের মুখোমুখি হব। এর আগে জেলা বিএনপি কার্যালয়ে নতুন ভবনের ভিত্তি প্রস্তরের উদ্বোধন করেন তিনি। প্রিয় দর্শক শ্রোতা, এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন, সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল করিম সহ অঙ্গ। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আইন উপদেষ্টাকে সুইজারল্যান্ডে হেনস্থকারীদের পরিচয় জেনে নিন। সুইজারল্যান্ডে হেনস্থার শিকার হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিচার সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। হেনস্থাকারীরা আওয়ামী লীগের সমর্থকের বলে জানা গেছে। সেখানে ছিলেন সুইজারল্যান্ড আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম জমাদার ও সাধারণ সম্পাদক শ্যামল খান। সুইজারল্যান্ডের জেনেভাস্থ বাংলাদেশ দূতাবাস ও স্থায়ী মিশন সূত্রে জানা গেছে, জেনেভায় আন্তর্জাতিক শ্রম সংস্থার আইএলও গভর্নিং বডি এবং সংস্থাটির গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে বৃহস্পতিবার দেশে ফিরেছিলেন উপদেষ্টা আসিফ নজরুল। দূতাবাসের গাড়িতে করে আসিফ নজরুল জেনেভা বিমানবন্দরে পৌঁছান। এ সময় দূতাবাসের প্রোটোকল ছিল আইন উপদেষ্টার সঙ্গে। সূত্র জানিয়েছে, উপদেষ্টা গাড়ি থেকে বিমানবন্দরে নামার পর একদল লোক এসে তাকে ঘিরে ধরেন। জেনেভা বিমানবন্দরে প্রবেশের আগ পর্যন্ত উপদেষ্টাকে বিরক্ত করেন হেনস্থাকারীরা। তারা আওয়ামী লীগের সমর্থক বলে কয়েকটি সূত্র নিশ্চিত করেছে। হেনস্থার সময় সেখানে উপস্থিত ছিলেন সুইজারল্যান্ড আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম জমাদার ও সাধারণ সম্পাদক শ্যামল খান। বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক মিনিট তেতাল্লিশ সেকেন্ডের একটি ভিডিও ছড়িয়ে পড়ে। এতে দেখা যায় একদল লোক ডক্টর আসিফ নজরুলকে ঘিরে ধরেছেন। তারা উত্তেজিত ভাষায় তর্ক করছেন উপদেষ্টার সঙ্গে। হেনস্থাকারীরা বারবার বলছিলেন আপনি মিথ্যা বলছেন। আসিফ নজরুল বলছেন আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? এ সময় জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিতে শোনা যায় হেনস্থকারীদের। জেনেভা বাংলা।